ছাত্র সংঘর্ষে দফায় দফায় উত্তেজনা bangladesh এ। রাস্তায় নেমে bnp বিক্ষোভ করছে। তারা বলছে ডিসেম্বরের মধ্যে ভোট চাই, না হলে ইউনূসের গদি হারাতে হবে। আবার উত্তপ্ত bangladesh, দেখো।
উথাল পাথাল পদ্মাপার, অস্থিরতা বেড়েই চলেছে bangladesh এ। একদিকে দফায় দফায় ছাত্র সংঘর্ষ রাজশাহীতে, অন্যদিকে ঢাকার রাস্তায় ইউনূস বিরোধী বিশাল মিছিল।
ইউনূস সাহেব ঘরে বাইরে খুবই চাপে রয়েছে, বিপদে যখন পড়েছেন তখন আবার করে সেই মৌলবাদী শক্তির শরণ নেওয়ার একটা পুরনো খেলা আমরা কিন্তু bangladesh এ দেখতে পাচ্ছি।
মুক্তিযুদ্ধের সময় গণহত্যা, গণধর্ষণ থেকে যুদ্ধাপরাধে দোষী সাব্যস্ত এহেন জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের ফাঁসির সাজা মকুব করেছে bangladesh এর সুপ্রিম কোর্ট। শুধু তাই নয়, কারা মুক্তিরও নির্দেশ দেয় আদালত। সেই মতো এদিন জেল মুক্তি এটিএম আজহারুল ইসলামের। এই জেল মুক্তির প্রতিবাদে মঙ্গলবার রাতে মশাল মিছিলের ডাক দিয়েছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক ছাত্রজোট। অভিযোগ, ওই মশাল মিছিলে হামলা চালায় শাহবাগ বিরোধী ঐক্যমঞ্চের পড়ুয়ারা। প্রথমে বাগবিতণ্ডা, তারপর ধাক্কাধাক্কি, মুহূর্তে মারামারিতে জড়িয়ে পড়ে দুপক্ষ। দফায় দফায় চলে সংঘর্ষ। দুদিন আগেই যমুনায় bnp ইউনূসের বৈঠকে বরফ গলেনি। নির্বাচনের সুস্পষ্ট ঘোষণা না আসায় bnp খুশি নয়। এই অবস্থায় ইউনূসের রক্তচাপ বাড়িয়ে ঢাকার রাস্তায় বিশাল মিছিল করল bnp.
দশ মাস পার হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
তারুণ্যের অধিকার প্রতিষ্ঠার সমাবেশ, এই স্লোগানকে সামনে রেখে কর্মসূচি ছিল bnp র তিন সংগঠনের। সেই কর্মসূচি উপলক্ষেই রাজপথে bnp কর্মী সমর্থকদের ঢল নামে। সেনার সঙ্গে দ্বন্দ্ব, bnp ও চোটে, ভারতের সঙ্গে সম্পর্ক তলানিতে, বিক্ষোভ সংঘর্ষ লেগেই রয়েছে। ঘরে বাইরে চাপ বাড়ছে muhammad yunus এর। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।